কোরআন থেকে আয়াতে কারিমা তেলাওয়াত করেছিলাম। এ ওই কোরআন যে কোরআন সম্পর্কে আল্লাহ পাক বলতেছে নবীকে, নবী ওয়া নাযালা আলাইকাল কিতাব তিবিয়ানান লিকুল্লি শাই, এমন একটি গ্রন্থ কোরআনুল কারীম যে কোরআনের মধ্যে সৃষ্টি জগতের শুরু থেকে শেষ পর্যন্ত, স্টার্ট থেকে এন্ড পর্যন্ত সকল প্রকারের জ্ঞান বিজ্ঞান ও বিদ্যা ও এডুকেশন এই কোরআনের মধ্যে আল্লাহ পাক আমি ভরে দিলাম। জোরে বলে, এমন একটি কোরআন যে কোরআন আজকে আপনাদের বাড়ির তাকে, বাড়ির বেরাদার জানালাতে, মসজিদের দরজাতে, মসজিদের জানালা তাকে, মাদ্রাসাতে, এখানে ওখানে যে কোরআন আজকে আমরা তেলাওয়াত করার সৌভাগ্য লাভ করি, তেলাওয়াত করার সুযোগ পাই, এ কোরআন সম্পর্কে আল্লাহ বলতেছে সৃষ্টি জগৎ, পুরো জগতের সকল কিছু মাল মিডিয়া মশলা সব কিছু এই কোরআনের মধ্যে ভরা রয়েছে। জোরে বলেন। আল্লাহ পাক কোরআনের আরেক জায়গাতে বলতেছে কুল্লু সগীরি ওয়া কাবীরি মুস্তাতর, ये ওই কোরআন যে কোরআনের মধ্যে ক্ষুদ্র বৃহত্তম ছোট বড় সকল কিছু সকল প্রকারের জ্ঞান এই কোরআনের মধ্যে রয়েছে। জোরে বলে। এখন প্রশ্ন হচ্ছে এটাই, এই কোরআনের মধ্যে এমন কি সব সৃষ্টি জগৎ ভরা রয়েছে, এই কোরআন থেকে আজকে বিজ্ঞান এবং সায়েন্স লিফট আবিষ্কার করেছে, এই কোরআন থেকে আজকে ক্যান্সার রোগের ওষুধ তৈরি করেছে বিজ্ঞান সায়েন্স ডক্টর, এই কোরআন থেকে বেরাদার জাহাজ এরোপ্লেন তৈরি করেছে। আজকে যত কিছু উন্নতি করতেছে বিজ্ঞান সায়েন্সরা সব কিছুই কোরআন থেকে গবেষণা, কোরআন থেকে রিসার্চ করে বার করতেছে। জোরে বলে। কিন্তু একটা আকীদা রাখবেন মুসলমান, অন্তরে বিশ্বাস রাখবেন, ধারণা রাখবেন, যুবক ছেলেদের জন্য খাস করে এই মেসেজটি, বিজ্ঞানের মত, বিজ্ঞানের ডিসিশন, বৈজ্ঞানিকের রিসার্চ তো ফেল বা চেঞ্জ বা পরিবর্তন তো হতে পারে, কিন্তু কোরআনের কোনো ফায়সালা, কোরআনের কোনো ডিসিশন চেঞ্জ হবে না, কখনোই চেঞ্জ হবে না। বিজ্ঞানের চেঞ্জ হতে পারে। কেন? তার কারণ হচ্ছে চাই বিজ্ঞান প্রত্যেক দিন তারা তাদের গবেষণাতে ডেভেলপ করে, তারা উন্নতি করে। তাই আজকে একরকম কথা বলে বিজ্ঞান, তো কালকে আরেক রকমের কথা বলে। সায়েন্স এবং বিজ্ঞান একটা সময় বলল যে সূর্য ঘুরে আর পৃথিবী স্থির থাকে, পৃথিবী দণ্ডায়মান থাকে, দাঁড়িয়ে থাকে। কিছুদিন পর হলো, তারপরে বলতেছে হযরত যে সূর্য নয় পৃথিবী ঘুরে সূর্য স্থির থাকে। আর এখন বিজ্ঞান সায়েন্সরা উন্নতি করেছে, বলতেছে সূর্য, পৃথিবী, চন্দ্র, সূর্য সব কিছুই নিজ নিজ কক্ষপথে ঘুরতে থাকে। আমি বলতে চাই বেরাদার, বিজ্ঞান সায়েন্সের মত, বিজ্ঞান সায়েন্সের এডুকেশন, বিজ্ঞান সায়েন্সের ডিসিশন, বিজ্ঞান সায়েন্সের মতামত আজ থেকে কিছু বছর পূর্বে তারা এ বেরাদার রিসার্চ করে ইয়ে ফাইসালা দিয়েছিল যে সূর্য ঘুরে পৃথিবী স্থির থাকে, তারপরে ডিসিশন চেঞ্জ, পৃথিবী ঘুরে সূর্য স্থির থাকে। তৃতীয় স্টেজে বলল না, সূর্য, চন্দ্র, পৃথিবী সবকিছুই ঘুরতে থাকে। তো বিজ্ঞান সায়েন্সের তিনটি মত আজকে লাস্ট প্রান্তে তারা বলল যে সকল চন্দ্র সূর্য পৃথিবী ঘুরতে থাকে। তো 1400 বছর পর বিজ্ঞান সায়েন্সরা রিসার্চ করে প্রমাণ করলো যে সবকিছুই নিজ নিজ কক্ষপথে ঘুরতে থাকে। আর 1400 বছর পূর্বে কোরআনের মধ্যে আল্লাহ পাক বলেছে ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন, ওই কোরআন 1400 বছর পূর্বে বলে গিয়েছে চন্দ্র সূর্য গ্রহ পৃথিবী সবকিছুই নিজ কক্ষপথে ঘুরতে থাকে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে বলে। মাশাআল্লাহ। তো বিজ্ঞান সায়েন্সের মত দেখলেন, একটা সময় এক কথা, দ্বিতীয় ক্ষেত্রে এক কথা, তৃতীয় ক্ষেত্রে আরেক কথা, কিন্তু লাস্টে বিজ্ঞান সায়েন্সরা যে মতামতে দাঁড়াবে, আজ থেকে 1400 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন ওটাই কোরআনের মধ্যে বলে দিয়েছে। জোরে বলেন।